নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। এসবিআই ব্যাংকের পক্ষ থেকে প্রচুর কর্মী নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এই নভেম্বর মাসে। এই ভিডিওটিতে আমরা এই এসবিআই ব্যাংকের চাকরিটির বিষয় নিয়ে একদম বিস্তারিত জানব। এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এছাড়া আপনারা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশ হন তাও আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই ভিডিওটির মধ্যে আমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে কিন্তু দেখবেন। এখানে যে বেতনের কথা বলা হয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু বিগ অ্যামাউন্ট থেকে কিন্তু আপনাদের বেতন এখানে স্টার্ট হচ্ছে বা আপনাদের স্যালারি এখানে স্টার্ট হচ্ছে। এখানে আপনাদের দেখুন নো এক্সাম, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকম এখানে আপনাদের পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র আপনাদের কিন্তু ইন্টারভিউ দেবেন এবং ডিরেক্ট জয়েনিং হবে আপনাদের এই ব্যাংকে। এখানে আপনাদের যে বয়সের সীমার কথা বলা হয়েছে তা দেখতে পাচ্ছেন আপনারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এছাড়া আপনারা ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা সকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। মেল এবং ফিমেল সকল ক্যান্ডিডেট এখানে আপনারা আবেদন করতে পারছেন। এখানে যদি আপনারা ফর্ম ফিল আপ করেন সেই ফর্মের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের জেলার নাম লিখে দিতে পারেন, সেই জেলায় কিন্তু আপনাদের পোস্টিং হবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা নিজেদের জেলার ব্যাংকে কিন্তু আপনাদের পোস্টিং পাবেন আপনারা সবাই। যখন আপনারা ফর্মটি ফিল আপ করবেন, আমি আপনাদের দেখাবো ফর্ম ফিল আপ করাটা, তখন সেই ফর্মে আপনারা আপনাদের জেলার নামটি দেবেন, সেই জেলার আপনাদের কোথায় আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের যে নামটি আপনারা দেবেন, সেই নামটি দেওয়ার পরে আপনাদের সেই ব্রাঞ্চে কিন্তু এখানে আপনাদের পোস্টিং হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা মূল ভিডিওতে যাই। এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে ভ্যাকেন্সি আছে, অর্থাৎ কতগুলি পদ খালি আছে। এখানে আপনাদের ছ হাজার তিনশোর বেশি কিন্তু পদ খালি আছে, অর্থাৎ শূন্য পদ ছ হাজার তিনশোরও বেশি কিন্তু এখানে শূন্য পদ আছে। এখানে দেখুন নেম অফ the post, মানে কি কি পোস্ট এখানে খালি আছে, কোন কোন পোস্টের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে এসবিআই ব্যাংকের পক্ষ থেকে। প্রথমে দেখতে পাচ্ছেন আপনার ক্যাশিয়ার পদের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, তারপরে আপনাদের ব্যাংকার পদের জন্যও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। এছাড়াও relationship officer, assistant manager, clerk, P O, sales officer, peon বা সুইপার, এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে এসবিআই ব্যাংকের পক্ষ থেকে। এই নভেম্বর মাসে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এটি। এখানে দেখুন এডুকেশন যে কোয়ালিফিকেশনের কথা বলেছে, অর্থাৎ আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন কত হতে হবে, টেন পাস আপনাদের হতেই হবে। এছাড়া আপনারা যদি টুয়েলভ পাস হন এবং গ্র্যাজুয়েট হন তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এখানে আপনাদের দেখুন যে পে স্যালারির কথা বলা হয়েছে, অর্থাৎ আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা বলা হয়েছে আপনাদের বত্রিশ হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনাদের এক্সপেক্টেড স্যালারি এখানে বলা হয়েছে। সেটা আপনার পদের উপর ডিপেন্ড করবে, আপনি কোন যোগ্যতায় কোন পদের জন্য আবেদন করছেন সেই পদের উপর ডিপেন্ড করবে আপনার স্যালারিটি। এখানে যে সিলেকশন প্রসেস এটি একবার দেখে নেবেন ভালোভাবে। এখানে আপনার যে সিলেকশন কিভাবে হবে, প্রথমে আমি আপনাদের যেভাবে ফর্ম ফিল আপ করা দেখাবো সেইভাবে আপনারা ফর্ম ফিল আপ করলেন। ফর্ম ফিল আপের পরে কী হবে, আপনাদের ওখান থেকে ইন্টারভিউ ডেট জানিয়ে দেওয়া হবে, সেইখানে গিয়ে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ আপনার যদি ভালো মতো হয় তাহলে আপনি কি করবেন, তারপরে কিন্তু আপনার যে নেক্সট প্রসেসটা থাকবে সেটি হচ্ছে আপনাদের ডকুমেন্টেশন। ডকুমেন্টেশনের পরে কিন্তু আপনাদের সিলেকশন হবে। সিলেকশনের পরে আপনাদের যে নিজের নিজের ব্রাঞ্চে বা নিয়ারেস্ট ব্রাঞ্চে কিন্তু আপনাদের এখানে পোস্টিং হবে। ওকে, এখানে যে বয়স সীমার কথা বলা হচ্ছে সেটি আপনাদের আমি আগেও জানিয়েছি যে এজ লিমিটের কথা বলা হচ্ছে। এখানে দেখুন লেখা আছে candidate should be between eighteen to fourteen, মানে আপনাদের কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আপনাদের এখানে হতে হবে। এরপর দেখুন বন্ধুরা যে অ্যাপ্লিকেশন ফিজের কথা বলেছে, অর্থাৎ আপনারা যদি এখানে ফর্ম ফিল আপ করেন তাহলে আপনারা কী করবেন, এখানে আপনাদের কোনো রকম কিন্তু ফর্ম ফিল আপের ফিজ লাগছে না। দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা এসসি এসটি বা যে কোনো ক্যাটাগরি মানুষ হলে কিন্তু আপনাদের কোনো রকম এখানে আবেদন মূল্য লাগছে না। এছাড়া আপনাদের জেনারেল ওবিসি বা ইডব্লিউএস হলেও আপনাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, অর্থাৎ আপনারা একদম কিন্তু বিনামূল্যে এখানে আবেদন করতে পারছেন। এখানে যে ইম্পর্টেন্ট ডেটসের কথা বলেছে একবার ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নিন। এখানে আপনাদের দেখুন যে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আপনাদের এখানে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এবং আপনাদের কিন্তু এখানে লাস্ট ডেট কবে বলেছে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। এই যে ইম্পর্টেন্ট ডেটস দুটোর কথা বললাম আমি আপনাদেরকে, এ দুটো কিন্তু ভালোভাবে জেনে রাখবেন। পঁচিশ তারিখে আপনাদের কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আপনাদের কিন্তু নভেম্বর মাসের উনত্রিশ তারিখের মধ্যে আপনাদের এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এখানে আপনারা আবেদন করবেন কিভাবে, এখানে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশন মোড, আপনাদের কিন্তু অনলাইনে এখানে আবেদন করতে হবে। মানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে এই এসবিআই ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেটি আপনাদেরকে সম্পূর্ণ স্টেপটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে এই গুরুত্বপূর্ণ কিছু তথ্যগুলো জেনে নিন। Who can apply, কে কে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন লেখা আছে অল ইন্ডিয়া ক্যান্ডিডেটস, মেল বা ফিমেল, মানে ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা সকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, তারপরে নেক্সট প্রসেসটা দেখুন যে how to apply, কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। এখানে কিন্তু আপনাদের বলেই দেওয়া হয়েছে যে আপনারা এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে এখানে আবেদন করতে হবে। অর্থাৎ এসবিআই ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের এখানে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে। এবার দেখে নিন একবার বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করেন তাহলে আবেদনের সঙ্গে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে বা আবেদনের পরে সিলেকশনের সময় আপনাদের কি কি ডকুমেন্টেশন হবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো একবার দেখে নিন। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা যত্ন করে গুছিয়ে নেবেন। প্রথমেই আপনাদের লাগছে আধার কার্ড লাগবে, সেকেন্ডে আপনাদের লাগছে প্যান কার্ড লাগছে, কারণ আপনারা জানেন যে ব্যাংকে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্যান কার্ডটা কিন্তু মাস্ট লাগেই। তারপর আপনাদের যে কোয়ালিফিকেশান সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান সার্টিফিকেটটা আপনারা দেবেন সেটি আপনারা টেন পাস হতে পারেন বা টুয়েলভ পাস হতে পারেন, যে সার্টিফিকেটটি দেবেন সেই সার্টিফিকেটের জেরক্স। তারপর আপনাদের কাস্ট সার্টিফিকেটই লাগবে, অর্থাৎ জাতির প্রমাণপত্রটা আপনাদের এখানে দিতে হবে। যদি থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই, এটি কিন্তু ম্যান্ডেটরি নয়। তারপরে আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ এখানে যারা আবেদন করছেন তাদের যদি আগে পূর্ববর্তী কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি দেবেন, আর যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই। আপনারা একদম যদি ফ্রেশার্স হন তাও আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের লাগছে পাসপোর্ট সাইজ ফটো, আপনাদের কিন্তু পাসপোর্ট সাইজ ফটো কটা ছবি তুলে রেখে দিতে হবে আপনাদেরকে। তারপরে আপনাদের যে সিগনেচার, অর্থাৎ আপনাদের সই লাগবে। তারপরে আপনাদের এজ প্রুফ, অর্থাৎ আপনাদের যে এজ প্রুফ সার্টিফিকেট মানে আপনাদের বয়সের প্রমাণপত্রটি লাগবে, সেটি আপনাদের স্কুল সার্টিফিকেট হতে পারে বা আপনার পঞ্চায়েত থেকে বা আপনাদের মিউনিসিপ্যালিটি থেকে আপনাদের এজ প্রুফের জন্য একটি সার্টিফিকেট নিতে পারেন।
তো বন্ধুরা, আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো ব্যাংকের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই তথ্যগুলো আশা করি আপনারা বুঝলেন। এবার আপনাদেরকে আমি কিন্তু সম্পূর্ণ আবেদন প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। খুবই মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কিন্তু আবেদন প্রসেসে যাবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যোগ্যতা অনুযায়ী যে সমস্ত চাকরির ভ্যাকেন্সি বেরোয় সেই সমস্ত ভ্যাকেন্সি কিন্তু আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানাবো। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের রাজ্য বা আপনাদের জেলার নামটি কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। আপনারা সকলে নিজস্ব জেলার নাম এবং স্টেটের নামটি এখানে আপনাদের কমেন্ট বক্সে লিখবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এবং আপনারা যদি চান তাহলে আপনাদের কিন্তু হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা অবশ্যই জানাতে পারেন, সেটা আপনারা টেন পাস হন বা টুয়েলভ পাস হন, সেই হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা কিন্তু জানাবেন। তাহলে সেই অনুযায়ী কিন্তু যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয় সেই বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো চলুন বন্ধুরা, এবার আমরা সম্পূর্ণ আবেদন প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখে নিই যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এসবিআই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লেখা আছে এসবিআই লাইভ। ওকে, এটি হচ্ছে আপনাদের এসবিআই ব্যাংকের official website. S B I bank official ওয়েবসাইটে আপনারা আসবেন, গুগলে সার্চ করার পরে গুগলে সার্চ করার পরে এই ওয়েবসাইটে আপনারা আসবেন। এসবিআই লাইভ যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনারা আসলেন। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন যে অ্যাবাউট সেকশন আছে, এই অ্যাবাউট সেকশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের দেখবেন সামনে একটা ক্যারিয়ার সেকশন বলে একটা অপশন আসছে, এখানে ক্লিক করলেন। দেখুন এখানে দেখুন যে ক্যারিয়ার্স বলে যে অপশনটি আসছে, এই ক্যারিয়ার্স অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একবার ভালোভাবে দেখে নেবেন। এখানে দেখুন লেখা আছে ক্যারিয়ার্স, এটা এসবিআই ব্যাংকের ক্যারিয়ার্স পেজ। এখানে দেখুন লেখা আছে জয়েন আস অ্যান্ড এমপ্লয়ি, অর্থাৎ আপনারা যদি এমপ্লয়ি হন তাদের ক্ষেত্রে আপনারা এখান থেকে প্রসিড করবেন এবং আপনারা যদি নতুন এখানে জয়েনিং করতে চান তাহলে আপনারা যে অ্যাডভাইজার পদটি আছে এখানে আপনারা প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা কি দেখবেন নতুন একটি পেজ খুলে গেছে। দেখছেন এখানে আপনারা একটু পড়ে নেবেন ভালোভাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আনলিমিটেড আর্নিং পোটেনশিয়াল, অর্থাৎ এখানে ইনকামের কোনো সীমা নেই, এখানে আপনারা আনলিমিটেড আর্নিং করতে পারবেন। এখানে no investment no capital required, মানে আপনাদের এখানে কোনো রকম পয়সার প্রয়োজন হচ্ছে না, টাকার প্রয়োজন হচ্ছে না, বা বড় কোনো ক্যাপিটাল আপনাদের এখানে কিন্তু দিতে হচ্ছে না। এরপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি সম্পূর্ণ ফর্ম চলে এসেছে। এই ফর্মটি আপনাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে ফর্মটি ফিল আপ করবেন। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদের ফর্ম ফিল আপ করা দেখাবো আপনারা কিন্তু সেইভাবেই ফর্মটি ফিল আপ করবেন সুন্দরভাবে। এখানে আপনাদের আধার কার্ডে যদি মিস্টার, মিসেস বা ডিআর থাকে তাহলে সেটি আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনারা কি করবেন, এই যে ফুল নেম যে সেকশনটি আছে এই সেকশনটিতে আপনাদের আধার কার্ড অনুযায়ী আপনাদের ফুল নেমটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এই যে ইমেল সেকশনটি আছে এই ইমেল সেকশনের মধ্যে আপনাদের একটি ইমেল আইডি কিন্তু দিয়ে দেবেন। তারপর আপনাদের যে পিনকোড সেকশনটি আছে এই পিনকোডের মধ্যে আপনাদের আধার কার্ডে যে পিনকোডটি আছে বা আপনাদের যে পিনকোডটি সেই পিনকোডটি এই বক্সটির মধ্যে লিখে দেবেন। লেখার পরে আপনাদের আধার কার্ডে যে অ্যাড্রেসটি দেওয়া আছে এখানে এই বক্সটির মধ্যে অ্যাড্রেস বক্সের মধ্যে আপনারা এখানে অ্যাড্রেসটি সুন্দরভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে আপনাদের বলেছে অফিস ফোন, এটা আপনাদের দেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। অফিস যেহেতু আপনার অফিসে কোনো এমপ্লয়ি নয় সেক্ষেত্রে আপনাদের কোনো অফিসের ফোন নাম্বার নেই।
তাহলে কি করবেন, পরবর্তী স্টেজে আপনারা কি করবেন, এখানে দেখুন যে রেসিডেন্স ফোনটা বলেছে, এখানে আপনারা কি করবেন, আপনাদের বাড়ির নাম্বারটি দেবেন বা ল্যান্ডলাইনের নাম্বারটি থাকলে আপনারা এখানে দেবেন। এবং আপনাদের যদি এখানে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার যদি থাকে তাহলে এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। এই ফোন নাম্বারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফোন নাম্বার দেবেন, যেটি আপনার কাছে সবসময় অ্যাক্টিভ থাকে। তারপরে আপনারা কি করবেন, আপনার যে স্টেট বা আপনাদের যে রাজ্য সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। কি করবেন, এখানে দেখবেন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ড্রপ ডাউন খুলে যাবে, সেখান থেকে আপনাদের স্টেটটা এখানে সিলেক্ট করে নেবেন। সেটি আপনাদের ওয়েস্ট বেঙ্গল হতে পারে, ত্রিপুরা হতে পারে বা অন্য অন্য আমাদের ভারতবর্ষে যে সমস্ত রাজ্য আছে সেই রাজ্যগুলির এখানে চেকলিস্ট খুলে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের রাজ্যটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখবেন, এখানে প্রথমে যখন রাজ্য সিলেক্ট করবেন তারপরে যে সিটি যে সেকশনটি আছে এই সিটি সেকশনে আসবেন। সিটি সেকশন আসার পরে আপনাদের নিয়ারেস্ট যে ব্রাঞ্চটি আছে এসবিআই ব্যাংক, সেই ব্রাঞ্চের নাম দেখবেন আপনারা এখানে চলে এসেছে। সেক্ষেত্রে আপনার সেই নিয়ারেস্ট ব্রাঞ্চ বা যে ব্রাঞ্চে আপনারা এখানে জয়েনিং করতে চান সেই ব্রাঞ্চের নামটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কি করবেন, এখানে দেখুন যে ক্যাপচাটি দেওয়া আছে, এখানে ভালোভাবে ক্যাপচাটি দেখবেন। দেখার পরে এই বাক্সটিতে আপনারা কিন্তু সেই ক্যাপচাটি সুন্দরভাবে ফিল আপ করবেন। যেমন ধরুন এখানে লেখা আছে সেভেন মাইনাস টু, অর্থাৎ কত হচ্ছে আপনাদের এখানে সেভেন মাইনাস টু ফাইভ হচ্ছে। তাহলে আপনারা কি করবেন, এখানে ফাইভ লিখে দেবেন, ঠিক আছে। ফাইভ লেখার পরে কি করবেন, এখানে দেখুন যে সাবমিট বাটনটি আছে, এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটি অ্যাপ্লিকেশন নাম্বার চলে আসবে বা thanks বলে একটা অপশান আসবে। সেই thanks অপশানে আপনাদের একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা গুছিয়ে রেখে দেবেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন। আমি যেহেতু এখানে অ্যাপ্লাই করে ফেলেছি সেক্ষেত্রে আমি আর কোনো নতুন নামে অ্যাপ্লাই করছি না, সেই কারণে আপনাদের আমি জাস্ট একটি ধারণা দিয়ে দিলাম যে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে এবং আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি আপনাদের জন্য এরকমই দুর্দান্ত খুশির সংবাদ বা চাকরির ভ্যাকেন্সি সংক্রান্ত সমস্ত আপডেট আমাদের এই চ্যানেলেই কিন্তু পোস্ট করব, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন।